কৃত্তিবাস ঘাটে আমি চলে এলাম। এই কৃত্তিবাস ঘাটটি অনেক বড়, আমি ভাবতে পারিনি যে এই ঘাটটা এত বড়।
আমি এখন কৃত্তিবাস ঘাটের সামনে আছি, ফুলিয়া কৃত্তিবাস ঘাট।
আমার বাঁ দিকটা অনেক বড় বাঁধিয়ে রেখেছে, খুব সুন্দর সাজানো গোছানো।
সামনেই গঙ্গা নদী, বেশ চওড়া, প্রচুর জল।
এই নদীটি এতটাই চওড়া, এখানে আমার ডান দিকে আবার গাড়ি রাখার পার্কিং করার জায়গা। এই পার্কিংয়ে কোনো পয়সা লাগে না।
এখানে গাড়ি রাখবার জায়গা, পার্কিং করা।
এই ঘাটের ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে যারা স্নান করতে আসবে তারা এখানে কাপড়ও ছাড়তে পারবে।
এখানে স্নান করার, কাপড় ছাড়ার ভালো জায়গা আছে, সব ঘর করে রেখেছে। এখানে প্রচুর লোক স্নান করতে এসেছে, অনেক দূর দূর থেকে স্নান করতে আসে এখানে।
পাশেই আবার টয়লেট আছে, সেই টয়লেটও ব্যবহার করতে পারবে। খুব সুন্দর জায়গা। কৃত্তিবাস স্মৃতিস্তম্ভ।
কৃত্তিবাসের তোরণ, কৃত্তিবাসের জন্মস্থান চলে এলাম। সামনেই তোরণটা লাগানো আছে, একদম গ্রামের মধ্যে। এর পাশেই হাই স্কুল, কৃত্তিবাসের হাই স্কুল। এখানে জগাই মাধাই দুইজন দুদিকে আছে, আর যে কোলে রয়েছে তার সে তার নাম হচ্ছে হরিদাস, আর নিমাই তাকে কোলে করে রেখেছে। নিমাইয়ের কোলে হরিদাস, আর দুই দিকে হচ্ছে জগাই মাধাই। হরিদাস স্মৃতি রক্ষা সমিতি। জয় হরিদাস।
জয় হরিদাসের ভিতরে এই মূর্তিগুলো রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে মূর্তি এবং এটা একটা মূর্তি। এটা একটা কালী মন্দির। এই মন্দিরটা নতুনই তৈরি হয়েছে, ভিতরে কালী ঠাকুর রয়েছে। আর এই মন্দিরটার পাশেই আবার তাঁতের যন্ত্র বসে রয়েছে। এই কালী মূর্তিটাই মন্দিরের মধ্যে ছিল, আছে আর কি। পাশেই তাঁত যন্ত্র চলছে, তারই আওয়াজ পাচ্ছে আর কি। এখানে আমি ছাড়াও আরও কিছু লোক এসেছে যারা এই মন্দিরটা ঘুরে দেখছে।
Krittibas Memorial Library Museum.
এখন গেট বন্ধ আছে, তাই ভিতরে প্রবেশ করতে পারলাম না।
এটাই কৃত্তিবাস মেমোরিয়াল লাইব্রেরি। কথিত আছে এই বটগাছের তলায় এই ছাওয়াতেই বসে থাকতেন কৃত্তিবাস।
এখানে বসেই রামায়ণ বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন।
সত্যি মিথ্যে জানি না, কিন্তু লেখা রয়েছে তো তাই। মহাকবি কৃত্তিবাসের স্মৃতিস্তম্ভ, তার পাশেই হচ্ছে বটগাছ, অনেক পুরনো বটগাছ। কৃত্তিবাসের কূপ, কৃত্তিবাসের কুয়ো। মহাকবি কৃত্তিবাস ওঝা এই পবিত্র স্থানে নিজে কুয়ো খনন করেন। এখন অনেকটা বন্ধ হয়ে গেছে, সব নোংরা পড়ে বাঁশ পড়ে সমস্ত কিছু আসলে গেলে ঢেকে দিয়েছিল, কিন্তু এটা পচে নিচে পড়ে গেছে। কৃত্তিবাসের ছবি।
এখানে কৃত্তিবাসের মূর্তি বানিয়ে রেখেছে। হোক, আপনারা যারা দেখেননি একবার আসুন, দেখে যান, খুব ভালো লাগবে। একটা বেলা ভালো মতো সময় কেটে যাবে। সেই ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, এই স্কুলটি অনেক বড় স্কুল এবং খুব সুন্দর। যাই হোক, এখানে আমার ভিডিওটি শেষ করলাম।